সম্প্রতি হয়ে গেল বাফতা, অর্থাৎ Bengali Film and Television Award season three, যেখানে পুরস্কৃত করা হলো tollywood-এর এক ঝাঁক তারকাদের। অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে গায়ক গায়িকা, এমনকি মিউজিক ডিরেক্টরও বাদ গেল না কেউই। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিই কে বা কারা পেলেন এই বাফতা পুরস্কার। প্রথমেই বলবো বিচারকের বিচারে কে হলেন বাংলা serial-এর সেরা নায়িকা। এই পুরস্কার ছিনিয়ে নিলেন কথা ধারাবাহিকের কথা, অর্থাৎ susmita dey. আর বেস্ট actor হলেন anurager chowa ধারাবাহিকের সূর্য, অর্থাৎ অভিনেতা dibyajyoti দত্ত। এরপর আসে serial-এর বেস্ট সাপোর্টিং actor মেলের বিষয়। এই বিভাগে পুরস্কার অর্জন করে নিয়েছেন anurager chowa ধারাবাহিক থেকে অভিনেতা সাগ্নিক। সেই সঙ্গে জানাই বেস্ট সাপোর্টিং actor ফিমেলের পুরস্কার পেয়েছেন রোশনাই থেকে অদিতি ঘোষ এবং রাঙামতি তীরন্দাজ থেকে Chandreyee Ghosh. Best couple in serial বিভাগে পুরুষদের মধ্যে পুরস্কার পেলেন chirosakha ধারাবাহিক থেকে sudip mukherjee. এবার বলবো ধারাবাহিকের নেগেটিভ চরিত্রের পুরস্কার নিয়ে। এই বিভাগে serial-এর বেস্ট ফিমেল ভিলেনের অ্যাওয়ার্ড পেয়েছেন kotha ধারাবাহিক থেকে অভিনেত্রী অর্পিতা মুখার্জি। এই একই বিভাগে পুরুষদের মধ্যে নেগেটিভ রোলের জন্য সেরা পুরস্কার ছিনিয়ে নিয়েছেন ফুলকি ধারাবাহিক থেকে অভিনেতা সুদীপ সরকার। সিনেমার বিভাগে বেস্ট actor মেলের পুরস্কার ছিনিয়ে নিয়েছেন অভিনেতা abir chatterjee বাবলি সিনেমার জন্য এবং বেস্ট actor ফিমেল হয়েছেন বহুরূপী সিনেমা থেকে Koushani Mukherjee. Best supporting actor female হলেন চালচিত্র থেকে তানিকা বসু এবং মেল বিভাগে পুরস্কার পেয়েছেন অযোগ্য থেকে শিলাজিৎ মজুমদার। অযোগ্য সিনেমা থেকে অযোগ্য আমি গানের জন্য বেস্ট গায়কের পুরস্কার জিতে নেন গায়ক সুরকার অনুপম রায়। এই একই সিনেমা থেকে আমার দুঃখে তুমি গানের জন্য বেস্ট ফিমেল সিঙ্গারের পুরস্কার পেয়েছেন গায়িকা ইমন চক্রবর্তী। আবারও এই অযোগ্য সিনেমার জন্য বেস্ট রাইটার স্ক্রিনপ্লের পুরস্কার পেলেন পরিচালক কৌশিক গাঙ্গুলি। গানের বিভাগে বাকি থাকা বেস্ট মিউজিক ডিরেক্টরের পুরস্কার পেলেন সুরকার রথিজিৎ ভট্টাচার্য, পেয়েছেন খাদান সিনেমার জন্য। বেস্ট কাপল ইন ফিল্মের পুরস্কার পেলেন এটা আমাদের গল্প সিনেমা থেকে অভিনেত্রী aparajita Adhya এবং অভিনেতা শাশ্বত মুখার্জি। অন্যদিকে best actor in comic role male বিভাগে পাঁচ নম্বর স্বপ্নময় লেন সিনেমার জন্য পুরস্কার পেলেন অভিনেতা চন্দন সেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।